নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি দুপুরে আর একটা রান্না নিয়ে। আজকে আমি একটু নতুন স্টাইলে রান্না করব। আজকে আমি চিকেনটা ভেজে নেব। অন্যদিন তো এমনি মেখে রান্না করি, আজকে একটু ভেজে রান্না করব। মাংস আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি অল্প পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এখানে আলুও ভেজে রেখেছি। আজকে একটু নতুনভাবে করবো, ইচ্ছে হলো। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, বাদামি কালার হয়ে এসছে। এখন আমি এখানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। দু চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকমভাবে দেবে। আমি তিন চামচ দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলা কষানো প্রায় হয়ে এসছে, মশলার থেকে তেল ছাড়ছে। এখন আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো।
এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও আবার একটু কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল বসিয়েছি, ওটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে গরম মশলা দেবো, একটু ভাজা মশলা দেবো। মাংস আমার হয়ে এসছে। আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ ভাজা গরম মশলা দিয়ে দিলাম, ভাজা মশলা। এটা মিশিয়ে নেব। ভাজা মশলাটা দিলে তোমার একটা গন্ধটা সুন্দর বেরোয়। এবার আমি নামিয়ে নেব। রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আমি নামিয়ে নেবো, দেখতে থাকো।